বৈচিত্র্যময় এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের বুকে আর্য অনার্য, শক, হুন, পাঠান, মুঘল সবই তার পৃথক সত্তা হারিয়ে ভারতীয় সংস্কৃতির স্রোতধারায় বিলীন হয়ে গেছে। তারই প্রতিবিম্ব ফুটে উঠেছে শনিবার গান্ধী ভবনে এনকে আর্ট স্টুডিও ও নিক্কন সামাজিক সাংস্কৃতিক সংস্থার যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত বৈশাখ সুন্দরের শ্রীমান সুন্দর ও শ্রীমতি সুন্দর প্রতিযোগিতায়। এই শুরুতে ছিল উদ্বোধনী সঙ্গীত। অনুষ্ঠান শুরুতে প্রদীপ প্রজ্বলন করেন আমন্ত্রিত অতিথিরা। উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। ছিল নৃত্যের ঝংকার। এতে প্রথমে নৃত্য পরিবেশন করেন নির্বাণ dance academy, Bibhangan dance academy, Shraddha dance academy, fits family dance academy ও নটরাজ ডান্স একাডেমি। এর মাঝখানে আবার অনেক সম্মানিত ব্যক্তিকে বৈশাখ সুন্দর সম্মাননা প্রদান করা হয়। সম্মাননা প্রদান করেন নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষ শুভ্রাংশু নাথ মজুমদার। প্রচণ্ড গরমেও প্রতিটি একাডেমি শিল্পীদের নৃত্যের অপূর্ব নৃত্যশৈলী দর্শকদের বিমুগ্ধ করেছে। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।